সম্প্রতি চীন সফরে গেছেন আলোচিত লেখক, গবেষক ও অ্যাক্টিভিস্ট পিনাকী_ভট্টাচার্য। সফরে দেশটির বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তি ও প্রতিষ্ঠানের সঙ্গে বৈঠকে মিলিত হচ্ছেন তিনি। তবে এই সফরের আকর্ষণীয় বিষয় হচ্ছে, হোটেলে তার জন্য জায়নামাজ ও কম্পাস রেখেছে চীনা কর্তৃপক্ষ। কিন্তু হিন্দু ধর্মের ব্রাহ্মণ গোত্রের পিনাকীর জন্য কেন জায়নামাজ রাখল চীনা কর্তৃপক্ষ? এর জবাব দিয়েছেন পিনাকী নিজেই। আসসালামু আলাইকুম দর্শক, চ্যানেল 58-তে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দর্শক, ফ্রান্সে বসবাস করা পিনাকী কয়েকদিন আগেই জানিয়েছেন যে চীনে লম্বা সফরে গেছেন তিনি। তবে শুক্রবার ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি বলেছেন, আজকে চীনের চংসিং শহরে এসেছি। এইখানে আমাদের host Chinese Communist Party school. এই স্কুলগুলোতে মূলত সরকারি কর্মচারীদের ট্রেনিং দেওয়া হয়। পুরো চায়না জুড়ে 10,000-এর বেশি পার্টি স্কুল আছে। তবে চংসিং পার্টি স্কুল বেশ বড়, একসাথে 10,500 ট্রেইনিকে ট্রেনিং দেওয়া হয়। সংখ্যাটা অবিশ্বাস্য। তিনি আরও লিখেছেন, হোটেলে ঢুকতেই একটি দৃশ্য চোখে পড়ল। শুধু জায়নামাজই রাখেনি, সাথে একটা কম্পাসও আছে কিবলা ঠিক করার জন্য। এরা শিওর হাসিনার কথা শুনেছে আর ভাবছে জামাত নেতার মেয়ের জামাইয়ের জায়নামাজ তো দিতেই হবে। আলহামদুলিল্লাহ। উল্লেখ্য, গণঅভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া হাসিনার একটি অডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে সম্প্রতি। ওই অডিওতে শেখ হাসিনা দাবি করেন, পিনাকী টাঙ্গাইলের এক জামাত নেতার মেয়েকে বিয়ে করেছে এবং মুসলমান হয়েছে। পিনাকী_ভট্টাচার্য মূলত তার পোস্টে সে কথাই উল্লেখ করেছেন। আল্লাহ হাফেজ।